এই মেয়ে, সন্তানের মতো এক ছেলের সঙ্গে আমি করতে তোর লজ্জা করে না? ও আমার ছেলে হলে তোর ছেলে হয় না? আর সেই সন্তানের সাথে এইসব নোংরা কাজ করতে তোর ঘৃণা হয় না?
না, আমার লজ্জা হয় না। যতদিন পর্যন্ত তোমার দেওয়ার না আসবে ততদিন পর্যন্ত আমি নোংরামি চালাই যাবো। তোর বুড়া বেঁচে থাকলে তার সাথেও আমি এটা করতাম, ঠিক আছে?
শয়তানি মেয়ে, তোকে আজ
রতন, রতন আমাকে বাঁচা, ছাড় ওরে, ছাড়।
ছাড়ো মা,
রতন,
ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আজ তোকে আমি শেষই করে দেবো।
ছাড়ো,
শয়তানি মেয়ে, ছাড় বলছি, ছাড়,
বলো না মা,
রতন, তুই যদি আমাকে চাস তাহলে মার, মার। তুই যদি আমার সম্পত্তি চাস, আমাকে চাস, তাহলে তোর মাকে মেরে ফেল।
ছেড়ে দে, আমি সবাইকে বলে দেবো।
রতন মারো, রতন মার, রতন মার, তোর মাকে মার,
ছাড় বলছি, ছাড়। সবাইকে তোদের এই
কাউকে বলো না,
বুড়িকে মেরে ফেলা।
সম্পর্কের কথা আমি সব বলে দেবো।
না, মার, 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 রতন
ছাড় বলছি, ছাড়, ছাড়, ছেড়ে দে।
কাউকে বলো না মা,
মার, রতন মার। তুই যদি আমাকে চাস, আমার সম্পত্তি চাস, মার রতন, মার। তুই যদি আমাকে চাস তো
তুমি কাউকে বলো না মা, তুমি কাউকে বলবে না মা, মা তুমি কাউকে বলবে না মা, তুমি কাউকে বলবে না, না তুমি কাউকে বলবে না মা, তুমি কাউকে বলবে না মা। মা, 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 কি হলো মা? মা, মা, মা কথা বলো নাকি? মা আমি করতে চাইনি মা এটা, মা আমি আগে কাজ করতে চাইনি মা, মা।
কি হলো রতন?
মা, মা কথা বল মা, মা তুই কথা বল মা, কি হলো তোর? হ্যাঁ আমি এটা করতে চাইনি মা, মা আমি এটা করতে চাইনি মা। কাকে কাকে ওর মা তো নেই।
বুড়ি ভালো হয়েছে, অন্তত তোর আর আমার পথের কাটা তো সরছে। বুড়িটা মরছে, ভালো হয়েছে, অন্তত তোর আর আমার পথের কাটা তো সরছে, অন্তত তোর আর আমার পথের কাটা তো সরছে।
রতন,
মা,
আমি না তোর মা, এই গর্ভে তোকে ধারণ করেছি, তোকে মাটির পৃথিবীতে এনেছি, তোকে লালন পালন করেছি, তোর ওই কচি হাত দুটো ধরে এত বড় করেছি, আর সেই হাত দিয়ে তুই তুই তোর মাকে খুন করলি।
মা, মা আমার ভুল হয়ে গেছে মা।
মা, মা তুমি কোথায় গেলে মা? মা, মা তুমি কোথায় গেলে মা? আমি তোমাকে মারতে চাইনি মা, আমি তোমাকে মারতে চাইনি মা। মা তুমি আমাকে মাফ করে দাও মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা, মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা, মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা, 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 মা,
রতন, কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি হয়েছে তোর?
মা।
কি হয়েছে তোর বাবা? কি হয়েছে? চেল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল? চিৎকার করে উঠলি কেন বল? স্বপ্ন দেখছিস? বল কি হয়েছে তোর? মার রতন, মার। তুই যদি আমাকে চাস, আমার সম্পত্তি চাস, মার রতন, মার।
মা তুমি কাউকে বলবে না মা, কাউকে বলবে না মা।
মার রতন, মার। তুই যদি আমাকে চাস, আমার সম্পত্তি চাস, তো মাকে মেরে ফেলা। মার রতন, মার।
তোর জন্য আমার মাকে মারছি, তোর জন্য, তোর জন্য আমার মাকে মারছি, তোর জন্য আমার মাকে মারছি, তোকে আমি ছাড়বো না,
কি বলতেছিস রতন তুই? কি বলতেছিস? পাগল হলি নাকি তুমি? রতন, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও রতন, বাঁচা।
তোকে আমি ছাড়বো না। তোর জন্য আমার মাকে মারছি,
রতন ছাড় আমাকে, ছাড়। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও।
তোর জন্য, তোর জন্য আমার মাকে মেরেছি, তোকে আমি ছাড়বো না, আজ তোকে
রহিম ভাই, রহিম ভাই, তুমি না আসলে শয়তানের বাচ্চা আমাকে মেরে ফেলতো। তুমি আমাকে বাঁচাইছো রহিম ভাই।
আজকের থেকে তোমার সম্পূর্ণ দায়িত্ব আমার।
তুমি সত্যি বলছো রহিম ভাই?
হ্যাঁ সত্যি বলছি, আজ থেকে।
তুমি অনেক ভালো। তুমি আমাকে ছেড়ে যাবে না তো বলো? বলো রহিম ভাই, তুমি যাবে না তো বলো?
না যাব না।
প্রকৃতি কখনো শূন্যস্থান রাখে না, তাই তো কাকির জীবনে আবারও চলে আসলো রহিম।